আপনি ঘরে থাকতে পারতেন না হ্যাঁ আর এখন আপনি ঘরে শুধু না মাঠে থেকে বীর দর্পে চাঁদাবাজি করছেন এটা যদি আপনার বিষ মনে হয় ঠিক আছে জনগণ এই বিষ জানে কোনটা বিষ আর কোনটা মধু ঠিক আছে কিন্তু আপনি গত পনেরো বছর কিরকম ছিলেন হ্যাঁ ধরা যাক বিএনপির একদম নীতি নির্ধারণী পর্যায়ের নেতা কোর্টে চত্বর দাঁড়িয়ে কেঁদেছে যে আমার ফ্যামিলি ধ্বংস হয়ে যাচ্ছে আজকে উনি বলতেছেন যে চাঁদা তুলে আমরা ইউটিউবারদের চালিয়ে দেব এই এই কথাটা বলার জন্য কিন্তু গণভ্যুত্থান এসেছে এখন এটাও আপনাদের কাছে বিশ মনে হইতে পারে অসুবিধা নেই প্রফেসর ইউনুসকে পাঁচ বছর চাই এটা আপনাদের পদে থাকা দায়িত্বশীল অনেকে নাম ধরেই বলি সার্জি সালাম ফেসবুকে স্ট্যাটাস দিয়েই বলেছে ফলে সার্জিস যখন এটা বলেন তখন আমরা জানি না আসলে আপনাদের মুখপাত্র যেটা বলেন সেটাই শুধু দলের বক্তব্য কেন এটাকে আপনিও এক রকম সাপোর্টই করলেন ফলে বোঝা যাচ্ছে যে মানে ব্যক্তিগতভাবে হচ্ছে সাপোর্ট করছেন আমি বলছোন এটা এনসিপি এর সিদ্ধান্ত না আমি সাপোর্ট করি কিন্তু আপনারা অনেক ইস্যুতে আবার বিবৃতি দেন না কিন্তু যেমন সেনাপ্রধানকে নিয়ে হাসনাতের যে কথা সেটার বিপরীত দেননি আপনারা ধরেন বিএনপি নিয়ে যত বেশি কথা বলেন তত বেশি নিজেদের অফিস নিজেদের খরচ শigno ne কথা বলতে চান না কেন আমাদের অফিস আমাদের খরচ নিয়ে এত বেশি চর্চা মিডিয়ায় হয় এই কারণে আমরা আমাদের উপরে এটা চাপটা কম সে কারণে আমরা আরও যেগুলো ন্যাশনাল এজেন্ডা আছে সেগুলো সেগুলো নিয়ে কথা বলাটা মনে করি কিন্তু যখন আমাদেরকে এগুলো আপনারা জিজ্ঞেস করেন তখন আমরা উত্তর দেওয়ার চেষ্টা করি সেটা আপনাদের পছন্দ হয় কিনা বা কনভিনসিং লাগে কিনা বা একই প্রশ্ন একই প্রশ্ন বারবার করার মধ্যে কোনো ব্যাপার আছে কিনা সেটা আমি জানি না আমরা তো সার্জিসের কথা আমি আমি কি একটু আগে আমি কি এটা বলেছি কিনা জানি না মানে এরকম শোনালো কিনা যে আমি বলেছি পাঁচ বছর থাক ডক্টর ইউনুস আমি বলেছি যে এটা কেউ কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে এরকম বলছে মানুষ যদি কিছু মানুষ যদি পনেরো বছর যে ধরনের জাহেলিয়াতের মধ্যে মানুষ ছিল এখন যদি কিছু মানুষের এরকম মনে হয় এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে মনে হতেই পারে কিন্তু পলিটিক্যাল রোডম্যাপটা তো এই সামাজিক যোগাযোগ মাধ্যম দেখে আমরা ঠিক করবো আমাদের একটা সুনির্দিষ্ট রোডম্যাপ আছে কি কি করতে হবে জাতীয় ঐক্যমত্য কমিশন কাজ করছে জুলাই চারটার হচ্ছে মানে হবে এবং তার মধ্য দিয়ে সংস্কার করে আপনি ইলেকশনে যাবেন ইলেকশনটা কি ধরনের হবে সেটা নিয়ে আলোচনা করতে হবে এটা নিয়ে তো আমরা আলোচনা করছি এবং সেটা ডিসেম্বর আমি তো যতবার আপনার এখানে এসেছি ততবার বলেছি ডিসেম্বরে যদি কনভিনসিং মনে হয় ডিসেম্বরই করেন কিন্তু এটা তো মানে ইলেকশন কি ধরনের হবে সেটি নিয়ে আলোচনা প্রসঙ্গে আমরা সরকারের একাধিক ব্যক্তিকে জিজ্ঞেস করেন তারা বলেছিলেন যে প্রফেসর ইউনুস যে নির্বাচনের কথা বলেছেন বরাবরই বা সেনা প্রধান যে নির্বাচনের কথা বলছেন সেটা জাতীয় সংসদ নির্বাচন না আপনি তো জাতীয় ঐক্যমত কমিশন সংস্কারের যে স্প্রেডশিট সেখানে পরিষ্কারভাবে তো দুটো নির্বাচনের নির্বাচন কথা বলা আছে জাতীয় সংসদ নির্বাচন গণপরিষদ নির্বাচন এবং গণপরিষদ নির্বাচন একটা জাতীয় নির্বাচন ঠিক আছে বলে এটা নিয়ে আলোচনা হতে হবে এটা তো গণপরিষদ নির্বাচন একভাবে না দুইভাবে আলোচনা আছে একটা হলো পূর্ণাঙ্গ গণপরিষদ আর একটা হচ্ছে গণপরিষদ কম পার্লামেন্টে যায় আছে বলে এটা মানে ধরা যাক আজকে নির্বাচন কমিশন বলেছেন যে জাতীয় সংসদ নির্বাচন করাই আমাদের জন্য প্রায়োরিটি এখন জাতীয় নির্বাচন হলেও এটাকে সাইকেল মধ্যে কাজ করেছে ওটা সংসদ নির্বাচন আমরা যে বারবার বলছি যে গণপরিষদ নির্বাচন একটা জাতীয় নির্বাচন এটা বোঝাতে তার একটু টাইম লাগবে অসুবিধা নাই তাতে কোনো কিন্তু মানে এই কথা ধরে বলা যাবে না যে সরকারেরও জাতীয় সংসদ নির্বাচন সরকার চায় সবাই মিলে চাইলে জাতীয় সংসদ নির্বাচন হবে কিন্তু আমরা বলছি যে আপনি গণপরি সংবিধান পরিবর্তন করতে হলে কোথায় গিয়ে করবেন এই প্রশ্নটা তো খুবই মানে পদ্ধতিগত প্রশ্ন এই পদ্ধতিগত প্রশ্ন এড়িয়ে যাওয়া তো যাবে না আর যদি আপনার মনে হয় যে জনগণ এটার ক্ষেত্রে কোন অবস্থায় আছে তাহলে গণভোটের প্রসঙ্গ বা ওই ইভেন স্প্রেডশিটও আছে সেখান থেকে গণপরিষদ ইয়েতে করা হোক একটা জিনিস হচ্ছে আমাদের সার্জিস আলমকে নিয়ে মিডিয়া যতটা চর্চা হয় ধরুন আজকে কিন্তু আপনি আমাকে মিশু ভাই এই প্রশ্ন করতে পারতেন যে মির্জা ফখরুল সাহেব উনি

মানে বলি নাই যে এই যে শেখ হাসিনা সরকারের আমলের সাথে যে তুলনাটা করা হচ্ছে যে উন্নয়ন নাকি গণতন্ত্র এখানে তো সংস্কার নাকি নির্বাচন এরকম কোনো বিষয় নাই আর শেখ হাসিনা সরকারের সাথে মানে তুলনাটা ওই ফ্যাসিবাদী রেজিম যেটা ধরেন আপনি ঘরে থাকতে পারতেন না হ্যাঁ আর এখন আপনি ঘরে শুধু না মাঠে থেকে বীর দর্পে চাঁদাবাজি করছেন এটা যদি আপনার বিষ মনে হয় তাহলে ঠিক আছে জনগণ এই বিষ জানে কোনটা বিষ আর কোনটা মধু ঠিক আছে কিন্তু আপনি তো গত পনেরো বছর কীরকম ছিলেন হ্যাঁ ধরা যাক বিএনপির একদম নীতি নির্ধারণী পর্যায়ে নেতা কোর্টের চত্বরে দাঁড়িয়ে কেঁদেছে যে আমার ফ্যামিলি ধ্বংস হয়ে যাচ্ছে আজকে উনি বলতেছেন যে চাঁদা তুলে আমরা ইউটিউবারদের চালিয়ে দেবো এই এই কথাটা বলার জন্য কিন্তু গণভ্যুত্থান এসেছে এখন এটাও আপনাদের কাছে বিষ মনে হইতে পারে অসুবিধা নাই কিন্তু আমাদের কাছ থেকে আমাদের জায়গা থেকে কথাটা খুব পরিষ্কার যে যেমন ধরেন রোহিঙ্গার প্রসঙ্গ এই রোহিঙ্গা গত এক সপ্তাহে বা গত পনেরো বিশ দিনে ডক্টর ইউনিসের সরকার ভু যে যতগুলো ঘটনা ঘটিয়েছে যত মাইল ফলক অর্জন করেছে এটা বুঝতে গেলে অনেক বড়ো মানে অনেকগুলো রাজনৈতিক প্রজ্ঞা দরকার এটা সবার থাকে না চীনের সফর থেকে কি পেয়েছি কি পাই নাই এটার মধ্য দিয়ে যে আমরা রোহিঙ্গাদের সাথে মায়ানমার সরকারের সাথে একই সাথে আরাকান আর্মির সাথে কিভাবে দুইটা ট্র্যাকে আলাদা আলাদাভাবে কূটনীতি চালাচ্ছি এটা তো এটা সবাই বুঝতে পারবেন এটা খুবই স্বাভাবিক এই সময়ের মধ্যে কিন্তু আর্মি তিনজন অফিসের বাংলাদেশে সফর করে গেছে বাংলাদেশ সরকারের আমন্ত্রণে সশস্ত্র বাহিনীর সরকার মায়ানমার সরকারের সাথে আলোচনা করছে আপনি কখনো ভেবেছেন আমরা কখনো ভাবতে পেরেছি যে বাংলাদেশ সরকার আমরা বাংলাদেশ সরকারকে এমন জায়গায় দেখবো যে এই নৈপুণ্য দেখাবে এটা তো দেখাচ্ছে স্বীকার করতে হবে এখন রোহিঙ্গাদেরকে কোথায় এক লাখ আশি হাজার নিবে এগুলো টিপ্পনি কেটে লাভ নাই আর সবকিছু এখন ডক্টর ইউনুস সম্পর্কে যদি কারো ধরনের এরকম থাকে যিনি কিছু লোক সেট আপ করে রেখেছেন এবং তারা বলতেছে পাঁচ বছর পাঁচ বছর তাহলে তাদের রাজনীতি ছেড়ে দেওয়া উচিত মানে ডক্টর ইউনস সম্পর্কে যদি কারো এই ধরনের মতামত থাকে